আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমাদের হাতে Yes Sports G P S smart watch আছে। বর্তমানে মিড রেঞ্জের ভিতরে যদি স্পোর্টসের কথা বলা হয়, স্পোর্টি ওয়াচের ক্ষেত্রে যদি বেস্ট কোনো ওয়াচ বলা হয় তাহলে ইয়েস স্পোর্টস ওয়াচটা সব দিক থেকে এগিয়ে থাকার মতো একটি smartwatch. আমরা আজকে এই ওয়াচের আদ্যপান্ত দেখার চেষ্টা করব, এটা কেমন, কি কি অবস্থা। তার আগে এটার প্রাইসটা আমরা বলনি। এটা বর্তমান techden এর প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিডিওটা যেদিন দেখছেন এটা সেদিনের প্রাইস। এই প্রাইসটা বাড়তে পারে এবং কমতে পারে। এই ওয়াচটার ভাই আউটলুকটা অনেক সুন্দর করেছে। এখানে দেখেন, এখানে জিপিএস লেখাও আছে, যদি ওটা না লিখলেও চলতো। এটার বাটনগুলো একটু চিকন করেছে, বাট খুব ভেরি খুবই খুবই ফাংশনাল। আমি দেখেন ব্যাকে দিলাম, আবার প্রেস করি। এখানে শুরুতেই আমাদের কিন্তু যে স্পোর্টস মোডগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে যেটা ক্রাউন বাটন থাকতো তাহলে আমার কাছে খুব পছন্দ হতো, ক্রাউন বাটনটা নেই। স্পোর্টসের যে পার্টগুলো আছে এটা খুবই ইফেক্টিভ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো দিক হচ্ছে এটাতে জিপিএস আছে। জিপিএস থাকার কারণে আপনার কিন্তু যে ট্র্যাকিংগুলো আপনি করবেন, রানিং করবেন, এগুলো খুব ভালো কাজে দিবে। হ্যাঁ, আমি আউটডোর আউটডোর রানিংয়ে গেলাম, এখানে ক্লিক করলাম। এখানে দেখেন আবার আপনি এডিট আসছে, দেখছেন, আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে, কোনটা কীভাবে আপনি দেখতে চাচ্ছেন, মানে কোন অংশটা থাকবে কি থাকবে না ইত্যাদি বিষয়। এবার আমি এডিটে না গিয়ে সরাসরি এখানে গেলাম। এখানে জিপিএস কানেক্ট হচ্ছে। জিপিএস কানেক্ট হতে হতে একটা কথা বলি, এটা হচ্ছে টোটাল দুটো কালার আছে। এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের এই সাইডটা ব্লু এবং সিলভার এই কালারটা হচ্ছে কমলা। তো কানেক্ট দেখেন আমার জিপিএস হয়ে গেছে। এবার আমি যদি গোতে প্রেস করি তাহলে আমার ওয়ার্কআউট স্টার্ট হয়ে গেছে, একটা ভাইব্রেশন হলো। এবার দেখেন এখানে কতগুলো ফাংশন আছে। এক নম্বরে যদি আমি সোয়াপ করি এদিকে তাহলে আমি অডিও প্লে করতে পারবো, মানে আপনি রান করতেছেন, দৌড়াচ্ছেন, হাঁটতেছেন, ম্যারাথনে দৌড়াচ্ছেন, সেই সময় আপনি চাইলে কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। হ্যাঁ, এই একটা গেল। এবার আমি যদি আমার ব্যাকে এসে এই পাশে সোয়াপ করি তাহলে দেখেন সরাসরি গুগল ম্যাপ দেখতে পারতেছেন। একটু আগে আমার টোটাল ম্যাপটা চলে আসছিল, বাট কোনো কারণে এখন আবার সেই ম্যাপটা আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, একটু আগে আমার গুগল ম্যাপটা ছিল। হ্যাঁ, তো যাই হোক, এটা যদি প্রবলেমটা রেগুলার হয় যে কখনো আসলো কখনো গেল না, তাহলে এটা একটা ইস্যু। বাট আমার কাছে এই সেটিংসটা খুব পছন্দ হয়েছিল। হ্যাঁ, গুগল ম্যাপের অপশনটা সরাসরি ম্যাপের মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন কোন দিকে যাচ্ছেন। তো যাই হোক, এই গেল অপশনগুলো। আর যদি আমি নিচে স্ক্রল করি তাহলে আমার টোটাল স্টেপস, ক্যালোরি বার্নিং এবং আরও তথ্য যেগুলো আছে এবং ইত্যাদি তথ্য সবগুলো চলে আসতেছে। হ্যাঁ, তো যাই হোক, এই বিষয়টা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। সবগুলো আছে, এই বিষয়গুলো থাকে না স্পোর্টের ভিতরে। এবার যদি আমি অফ করতে চাই তাহলে এখানে প্রেস করে ধরে রাখবো। জাস্ট এরকম না যে হুট করে প্রেস করলাম কোথাও অফ হয়ে গেল, ঠিক আছে, আনসার্টেন প্রেস করলাম না, এখানে টিপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখলে আমার এটা অফ হবে, ঠিক আছে, জিজ্ঞেস করলো। তো স্পোর্টস যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইনডোর রানিংটা ট্রাই করে দেখি কীরকম হয়। আমার হাতে দুটো ওয়াচ আছে, একটা হচ্ছে গিয়ে সাড়ে সাত হাজার টাকা দামের সিএমএফ নাথিং ওয়াচ টু, এটাতে আমি ইনডোর রানিং করবো ট্রেডমিলে, এবং এবং এটা হচ্ছে কি Yes Sports G P S smart watch, এটার দাম হচ্ছে গিয়ে ছয় হাজার টাকা। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা, ছয় হাজার টাকা, দুটোই আমরা ইনডোর ট্রাই করে দেখি। এবং পাশাপাশি হার্ট রেটের জন্য একটা মেডিকেটেড ডিভাইস আছে, তো আমরা দেখি যে কীরকম হয়। সো আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। হ্যাঁ, একশো ষাট, একশো আটান্ন, দুটারই হার্ট রেট ঠিক আছে, জাস্ট এক দুইয়ের পার্থক্য। এবং মেডিকেল ডিভাইস এটাও ঠিক আছে, একশো তিপ্পান্ন, একশো বাউন্ন, একশো তিপ্পান্ন, এই দুটার হার্ট রেট আলহামদুলিল্লাহ সমান। এবার যদি স্টেপ কাউন্টিংয়ের কথা বলি, স্টেপ কাউন্টিংয়ে নাথিংয়ে একশোটা স্টেপ কম দেখাচ্ছে, আর ইয়েসে দুশোটার মতো স্টেপস কম কাউন্ট করেছে। তো আমি বলবো রানিংয়ের স্টেপ কাউন্টিংয়ের ক্ষেত্রে ইয়েস কিছুটা পিছিয়ে গেছে নাথিং থেকে, বাট বাকিগুলোতে একদম ঠিক আছে। আমার ছিল one point two one kilometre. এবার দেখি এটা দেখাচ্ছে ইয়েস দেখাচ্ছে one point zero one zero five kilometre, আর নাথিং দেখাচ্ছে zero point six three mile. So এটাকে একটু কনভার্ট করে নিতে হবে। এই হচ্ছে রেটিংস। যদি অ্যাক্রস দিয়ে কম্পেয়ার করি তাহলে স্টেপ কাউন্টিংয়ের ক্ষেত্রে নাথিং ইয়েস থেকে কিছুটা এগিয়ে আছে, অন্যদিকে যে ডিস্টেন্স মেজারমেন্ট আছে সেদিকে হচ্ছে গিয়ে ইয়েস আবার বেশি এগিয়ে আছে নাথিংয়ের থেকে। আর যদি হার্ট রেটের কথা বলি, এই দুইটা একদম পারফেক্ট রেজাল্ট দিচ্ছিল, পাশাপাশি রেজাল্ট দিচ্ছিল। এই বিষয়টা খুব ভালো করেছে। এবার আমরা এই ওয়াচের একটু বেসিক আবার আলোচনা করি। আমরা একটু দেখি ওয়াচের পিছন সাইডটা। পেছনে দেখেন এটা কিন্তু স্টিল টাইপের করেছে এবং এখানে আপনারা কিন্তু সেন্সরগুলো স্পষ্ট দেখতে পারতেছেন, সেন্সরগুলো আছে। হ্যাঁ, এটা ভালো। আর যাদের হাত ঘামে আমি বলবো যে আপনারা যখন ওয়ার্কআউট করাচ্ছেন, ওয়ার্কআউট শেষ হওয়ার পর অবশ্যই এই জায়গাটা একটু মুছে নেবেন, কেননা স্টিলে আপনার আপনার হাতের যদি অতিরিক্ত ঘামে, যদি ঘামের যে অ্যাসিডিকগুলো আছে ঘামের সাথে, এটা যত রকম স্টিল আছে সেগুলো সবগুলো কিন্তু একটা বিক্রিয়া করে। স্পেশালি যে চার্জিং যে এরিয়াটা আছে সেখানেও করে। সেজন্য বলবো এক ঘন্টা দুই ঘন্টা আপনি একটা রান করেছেন, রান শেষ হওয়ার পর মুছে নেবেন, তাহলে খুব ভালো হবে। এই পাশে স্পিকার দেখা যাচ্ছে এবং এই পাশে হচ্ছে কি আমাদের মাইক দেখা যাচ্ছে। ভাই এটাতে কিন্তু আপনার AMOLED ডিসপ্লে আছে, আর যেহেতু AMOLED ডিসপ্লে আছে সুতরাং এখানে অলওয়েজ অন এই ফিচারটাও থাকবে। আমরা সেটিং থেকে অলওয়েজ অনে চলে গেলাম, অন করে দিয়েছি এবং দেখেন অলওয়েজ অনের কতগুলো ওয়াচ ফেস আছে। মানে আমরা যে জানি ওয়াচ ফেস এক, কিন্তু অলওয়েজ অনেরও যে অনেকগুলো স্টাইল থাকতে পারে, এটা কিন্তু ভাই সবসময় মাথায় কাজ করে না। দেখছেন, আমার কাছে বিষয়টা খুব পছন্দ হয়েছে, অনেকগুলো স্টাইল আছে, চমৎকার। দেখেন এই যে অলওয়েজ অন। তবে আমি বলবো অলওয়েজ অনের ব্রাইটনেসটা আরও ভালো করতে হবে। হ্যাঁ, এটার ব্রাইটনেসটা আমার মতে আরও ভালো করা দরকার। আমাদের ওয়াচে জিপিএস আছে, অলওয়েজ অন ডিসপ্লে আছে। এটার resolution হচ্ছে গিয়ে চারশো ছেষট্টি ইন্টু চারশো ছেষট্টি পিক্সেল, সেই কারণে এটা অনেক ক্রিস্পি, খুব সুন্দর চকচকা দেখা যায়। এটার একটা ভালো দিক হচ্ছে কম্পাস আছে। আমরা কম্পাসের জন্য এভাবে করে ঘোরাবো এবং ঘোরানোর সাথে সাথে দেখেন আমাদের কম্পাসটা অন হয়ে গেছে। আমাদের নর্থ কোন দিকে এটা কিন্তু এখানে দেখাচ্ছে। এদিকে যদি নর্থ হয় তাহলে পশ্চিম হবে এদিকে। এবং একই সাথে ভূমি থেকে কত উচ্চতায় আছি এই দেখেন আমরা হচ্ছে পঞ্চাশ মিটার উপরে আছি। হ্যাঁ, আমি যদি নিচে নামাই একদম ফ্লোটি করি তাহলে এটা উনপঞ্চাশ হয়ে যায়। এই হচ্ছে বিষয়। আর এটা সম্ভবত আপনার প্রেশার, বাতাসের প্রেশার। তো এই বিষয়টা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এই ওয়াচে আপনার র্যাম আছে চার জিবি এবং এটার ফ্ল্যাশ মেমোরি হচ্ছে কি দুশো ছাপ্পান্ন এমবি।
ওয়াচটা যে খুব বেশি মোটা তা না, বাট ভালোই মোটা আছে। বেসিক্যালি ছেলেদের জন্য এই ওয়াচটা খুব ভালো হবে, রাগের একটা smartwatch. এবং এই ওয়াচটা চা পাঁচশো এমএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, পলিমার ব্যাটারি, লিথিয়াম পলিমার। এবং এই ব্যাটারিতে কোম্পানি থেকে বলছে তিন থেকে পাঁচ দিন ব্যাটারি ব্যাকআপ দিবে এবং বেসিক ইউজের ক্ষেত্রে সাত থেকে দশ দিন পাওয়া যাবে। এটার সেন্সরটা খুব ভালো করেছে, খুব দ্রুত ওয়েক আপ গেস্টারটা কাজ করে, আমার কাছে এটা পছন্দ হয়েছে। আর আরেকটা ভালো দিক হচ্ছে এটা Bluetooth Bluetooth five point three ব্যবহার করা হয়েছে, যার কারণে এটার যে কলিং খুবই ফাস্ট হবে। কলিং খুবই ফাস্ট হবে বলতে আমি বুঝিয়েছি, এটা ব্লুটুথ কানেকশন ভালো হওয়ার কারণে কলিং কেটে যাবে না, এটা সুবিধা পাবেন। এখানে দেখেন কালার পরিবর্তন হচ্ছে। আমরা আরও দেখি ওয়াচ ফেসগুলো আছে। এটা একটা ওয়াচ ফেস, কম্পাস সহ ছিল ওয়াচ ফেসটা। এটা আরেকটা watch face, nice watch face. আমাদের এখানে বেশ কিছু ওয়াচ ফেস আছে এবং এটা এই ওয়াচ ফেসটা এভারেজ মনে হয়েছে। আমার কাছে বেশিরভাগ ওয়াচ ফেস ভালো লেগেছে। আমি একটা কল করে দেখি, কন্ট্রাক্টের শাহাদাত আছে, অডিও বানানো যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাকে কল করেছি ইয়েস স্পোর্টস smartwatch দিয়ে আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে?
হ্যাঁ, ভয়েস ভাই ভালোই শোনা যাচ্ছে, ভালো শোনা যাচ্ছে ভাই, সুন্দর।
ক্লিয়ার শোনা যাচ্ছে? তাই না? ঠিক আছে সাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এখানে দুটো বিষয়, এক হচ্ছে গিয়ে সরাসরি ওয়াচ থেকে মোবাইল, মোবাইল থেকে ওয়াচে ট্রান্সফার করার অপশনটা নেই, আর হচ্ছে গিয়ে হঠাৎ হঠাৎ একটু পরে পরে হচ্ছে অলওয়েজ অন ডিসপ্লেটা চলে আসতেছিল এই। তাছাড়া আমার কাছে এটার স্পিকার খুবই ভালো লাগছে, স্পিকারটা ক্লিয়ার ছিল। হ্যাঁ হয়তো আরেকটু ক্লিয়ার হতে পারতো, বাট ক্লিয়ার এবং এটা লাউড ছিল, তো বেশি লাউড হলে একটু নয়েজ আসতে পারে। এবং মাইক্রোফোনটা খুবই ভালো করেছে এবং আমার কথা শাহাদাত খুবই ক্লিয়ারলি শুনতে পাচ্ছিল। আমার কাছে এটার কলিংটা খুব পছন্দ হয়েছে এবং এটার স্পিকার অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এটা আপনার ফাইভ এটিএম ওয়াটার রেজিস্ট্যান্সি, তো মোটামুটি আপনার যখন দৌড়াদৌড়ি করবেন তো একটা মোটামুটি ভরসা পাবেন যে ভাই পানিতে ভিজলে সমস্যা হবে না। তবে তবুও আমরা এটাকে সুইমিংয়ের জন্য রিকমেন্ড করি না। হ্যাঁ পানির নিচে পড়ে গেলে সমস্যা নেই, বাট সুইমিংয়ের জন্য বেসিক্যালি আমরা রিকমেন্ড করি না। এটা যে ওয়ারেন্টি আছে, যদি পানিতে ভিজে যায় সেক্ষেত্রে ওয়ারেন্টি কাজ করে না। এই ওয়াচে আপনার যেহেতু কম জিপিএস দেখছেন, কম্পাস দেখছেন এবং আরও বেশি কিছু দেখছেন, বোঝা যাচ্ছে এটাতে ব্যারোমিটার আছে, ব্যারোমিটার আছে এবং অ্যালটিটিউড আছে।
এই ওয়াচের ভেতরে আমাদের ব্যারোমিটার আছে।
এই হচ্ছে আমাদের ব্যারোমিটার, এবং ব্যারোমিটারের কাজ হচ্ছে আমি যেখানে আছি এটার এয়ার প্রেশারটা কীরকম আর ভূমি থেকে কত উঁচুতে আছে, ভূমি বা সি সারফেস হতে পারে। এবার আমরা এটা একটু ট্রাই করে দেখি। আমরা এবার লিফটে আসলাম, ছয়তলা থেকে নিচে নামবো। এবার দেখি আমাদের কতটুকু নামে। ওই দেখেন আস্তে আস্তে কমতেছে, দেখছেন বাবর? দেখছো?
জি ভাই।
নাইস। সো আমরা নিচে নেমে যাচ্ছি, গ্রাউন্ড হচ্ছে গিয়ে Thirty two metre.
তো বোঝা যাচ্ছে ব্যারোমিটারটা মোটামুটি ভালোই কাজে আছে।
তো নামাজ পড়ে আসলাম, হাঁটতেছিলাম এবং অটোমেটিকই আমার ওয়াকিং ডিটেক্ট করে ফেলেছিল। চার মিনিট হয়ে গেছে, আমার হার্ট রেট এই, তারপর একশো তিয়াত্তরটা স্টেপস নিয়েছি, ডিস্টেন্স হচ্ছে এতটুক zero point one ten kilometre, calorie হচ্ছে গিয়ে তেরো। এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, জিনিসটা আসলে খুব জোস করেছে, আমার কাছে খুব ভালো লাগছে ভাই। ও ও দেখি দেখি দেখি, এই দেখেন আমার হাঁটার যে রুটটা ছিল, হ্যাঁ আমি এখানে সমস্যাটা কী হচ্ছে আমি বুঝতে পারতেছি না, আগে এই প্রবলেমটা হয়নি, এখানে কেন হইতেছে আমি আমি শিওর না। ঠিক আছে, এখানে একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমার হাতার রু হাঁটার যে রুট ওইটা এখানে ডিফাইন হয়ে গেছে, এক নাম্বার পয়েন্ট। দুই নম্বর হচ্ছে আমি কত উচ্চতায় আছে এটা দেখাইতেছে। এই ওয়াচের ভাই এরকম অনেকগুলো ফাংশন আছে। বাই the way এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে ইএস এর ব্র্যান্ডিং করা আছে আমাদের এবং দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে স্ট্র্যাপটা আছে, ব্যাকলস, ব্যাকলসটা প্রিমিয়াম স্ট্র্যাপ যেটা বলি, এটাও আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে এবং বেশ শক্তপোক্ত, সহজে ভাঙাচড়া করবে না। আমরা একটু এটা মেনু মোড দেখি। ও এখানে আমি কি সেট করতে পারবো, কোনটা প্যাটার্ন হবে এখানে দেই। ওয়ার্কআউট আছে, স্ট্রেস আছে, কল আছে, হ্যাঁ অক্সিমিটার আছে, অনেক কিছু আছে। ইমার্জেন্সি কল থাকলে ভালো, দেখি তো আপনি চাইলে কল দিতে পারেন, ঠিক আছে। সো কল দিয়ে দিলাম, যখন প্রেস করবো সরাসরি কলে চলে যাবে। প্লাস হচ্ছে নোটিফিকেশন আসছিল, এই হচ্ছে নোটিফিকেশন, নতুন ইউপিএস ব্যাটারি হ্যান ত্যান। তো যাই হোক, প্রমোশনাল একটা ছিল। এবং নিচ থেকে উপরে সোয়াপ করলে এখানে হচ্ছে উইজেটগুলো আছে, অডিও প্লেয়ার, দিন প্রচারে, তারপর হার্ট রেট, অক্সিমিটার ইত্যাদি বিষয়গুলো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। টাইমার আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, নিচ উপর থেকে নিচে এখানে আমাদের বেসিক ইনফরমেশনসগুলো আছে। রাইট থেকে লেফটে যদি করি তাহলে আমরা এখানে মেনু, কল কল পাচ্ছি, ডেইলি অ্যাক্টিভিটিস, ওয়ার্কআউট অনেকগুলো আছে, workout record, heart rate, sleeping exercise, oximeter, stress measurement, এটা অ্যাকুরেসি দিবে, অডিও প্লেয়ার, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ওয়েদার আছে, ওয়েদারের ওয়েদার ওয়াও নাইস, সানডে কীরকম থাকবে, মানডে টুইসডেতে কীরকম হতে পারে, হ্যাঁ সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটা খুব ভালো করেছে। কম্পাস তো আমরা দেখিছি অলরেডি, কম্পাসে হচ্ছে কত মিটার কি এগুলো আছে। এবং এইটা যেটা আছে ভিডিওতে আপনারা দেখছিলেন, এটা সেট করতে হবে একদম গ্রাউন্ডে গিয়ে জিরো দিলে তখন এই মিটারটা খুব পারফেক্ট দেখাবে। বাট এটার অলরেডি একটা আছে, এটা হচ্ছে গিয়ে ব্যারোমিটার, মানে প্রেশারের যেটা আছে ওইটা, ওকে ফাইন। এরপর হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ আছে, ওয়ার্ল্ড ক্লক আছে, নোটিফিকেশনস আছে, স্টপ ওয়াচ আছে, অ্যালার্ম ক্লক আছে, টাইমার আছে, টাইমারের স্টাইলটা সুন্দর করেছে, ক্যালকুলেটর আছে এবং ক্যালকুলেটরের গ্রাফিক্সটা অনেক সুন্দর করছে ভাই, আসলেই সিরিয়াসলি অনেক সুন্দর করেছে। ফ্ল্যাশ লাইট আছে, সো নাইস। এরপর হচ্ছে ওমেন্স হেলথ আছে, এটা আপনাকে অ্যাপ থেকে আগে ফিমেল সেট করতে হবে, তারপর এটা আসবে। তারপর সেটিংস আছে, সেটিংসে আমরা ওয়াচ ফেস অনেকগুলো দেখতে পারতেছি। তারপর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ আছে, বাংলাটা নাই। অলওয়েজ অন ডিসপ্লে তো দেখেছেন।
তারপর ব্রাইটনেস কতক্ষণ থাকবে, ব্রাইটনেস ডিউরেশন হচ্ছে আপনি সিক্সটি সেকেন্ড পর্যন্ত দিতে পারবেন। ওয়েক আপ গেস্টার আছে, ওয়াচ ওয়াচ ফেস সুইচ করবে মানে চেঞ্জ করলে, এটাও ভালো করেছে। তারপর হচ্ছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন কন্ট্রোল করতে পারবেন, থিম চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারবেন, টাইম অ্যান্ড ডেট ঠিক করতে পারবেন, do not disturb mode আছে, স্পোর্টস রিকগনিশন আছে, স্পোর্টস রিকগনিশন আছে, সেট কি আছে, কভার লক আছে এবং অনেক কিছু আছে ভাই এই ওয়াচের ভেতরে। এটা অ্যামাজিং, এই জিনিসটা আসলে খুব ফ্যান্টাস্টিক একটা smartwatch করেছে, মানে আমার দেখা ভাই খুব প্রিমিয়াম এবং সব দিক থেকে একটা ব্যালেন্স smartwatch. এখন অনেকেই প্রশ্ন করবে ভাই এখনো মেপে দেখালেন না কেন, তো মেপে দেখাচ্ছি, এই যে স্টার্ট মেজারমেন্টে দিলাম, ঠিক আছে, ওই দেখেন বলে দিচ্ছে যে আমরা স্ক্রিনে নেই, স্ক্রিনে দিতে বলতেছে, ঠিক আছে। এবার আমি স্ক্রিনে দেই, স্ক্রিনে দিলাম, মেশিনটাও দিয়ে দিলাম, মাপতেছে। আমার কাছে খুব ভালো হতো যদি এটা কন্টিনিউয়াস হার্ট রেট মাপতো, হ্যাঁ কন্টিনিউয়াস মেপে যাবে, এটা খুব ভালো। তবে হ্যাঁ এটা আছে যখন আপনি ওয়ার্কআউট করবেন সেই সময় কন্টিনিউয়াস হার্ট রেট দেখায়, তবে খেয়াল রাখতে হবে কন্টিনিউয়াস হার্ট রেট আর স্টপ বেসড হার্ট রেট অনেক কিছু ফ্যাক্টর ডিপেন্ড করে। এখানে সাতানব্বই, এখানেও সাতানব্বই, একদম কাটায় কাটায় অ্যাকুরেট হয়ে গেছে, এটা খুবই চমৎকার করেছে। আর এদিকে যদি আমি আরও যাই তাহলে অনেক সেটিংস আছে, হ্যাঁ automatic heart rate measurement off আছে, এখানে অটোমেটিক হার্ট রেট পাঁচ মিনিট পর পর দিতে পারবেন, পাঁচ মিনিট পর পর অটোমেটিক হার্ট রেট মাপা শুরু করবে, ঠিক আছে। Current heart rate, resting heart rate, অনেক কিছু তথ্য দেওয়া আছে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, এই জিনিসটার খুব সুন্দর করেছে। এবং আমার কাছে হার্ট রেটেরটা বলবো একদম পাই টু পাই অ্যাকুরেট দেখাইছে। একটা কথা না বলেই নয়, আপনার যত দামি স্মার্ট ওয়াচই হোক না কেন, এটা অ্যাপল ওয়াচ হোক বা স্যামসাং হোক বা যেই হোক না কেন, মেডিকেটেড যে অ্যাকচুয়াল ডিভাইস আছে, হ্যাঁ, অথবা আমরা যদি মেডিকেল ডিভাইস কথা বাদ দিই, অ্যাকচুয়াল যে মেজারমেন্ট আছে ওইটার আপনার eight ninety percent, eighty five থেকে নাইনটি পার্সেন্ট চাই, এর বেশি যেতে পারে না। আর হার্ট রেটের যেটা আছে, এটা এখন যে সফটওয়্যারটা আছে এবং যে চিপটা আছে, এটা মোটামুটি যে ভালো লেভেল যেটা আছে এটা সব জায়গায় সেম, যদি আপনি অ্যাপেলের কথা বলেন বা এগুলোর কথা বলেন। সো আলটিমেটলি ঘুরদিন শেষে আপনার হার্ট রেটটা হ্যাঁ খুব ভালো অ্যাকুরেসি দিবে। তবে অক্সিমিটার বা অন্যান্য ক্ষেত্রে তখন আপনি অ্যাপেলের সাথে ম্যাচ করলে হয়তো একটু এদিক সেদিক হতে পারে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ওয়াচটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে এবং খুবই চমৎকার smartwatch করেছে, স্পোর্টিদের জন্য খুব বেস্ট একটা এক্সাম্পল হতে পারে এটা। আলহামদুলিল্লাহ আপনারা যারা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা ক্রয় করেন নাই এখনো কমেন্টে জানাতে পারেন, এবং আপনারা যারা ক্রয় করছেন techden যোগাযোগ করতে পারেন। পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা আজকের দাম এটা, যেদিন আমি ভিডিওটা বানাইতেছিলাম, সেজন্য অবশ্যই techden চেক করে নেবেন প্রাইসটা, অথবা কল করে জেনে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।